হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো এটা হচ্ছে আমার হাজব্যান্ড আজকে রাতে কক্সবাজার থেকে চলে আসছে, মানে কালকে উঠছিল, আজকে আসছে। তো আমরা এখান দিয়ে নাচাবাই দেখতেছিলাম আর ওকে বলতেছিলাম তুমি তো অনেক কালো হয়ে গেছো, তোমাকে দেখতে কালো ভূত লাগতেছে। তারপর আবার বললাম দুজনের কীভাবে ম্যাচিং হয়ে গেছে দেখছো, আমিও সাদা কালো, তুমিও সাদা কালো, আমরা আন্তাজে আমাদের মিল হয়ে গেছে। তো এটাই বলতেছিলাম, আর ওকে বলতেছি তুমি দেখো কি দেখা যাচ্ছে, ও বলতেছে। তারপরে যেখানে দেখেন কক্সবাজারের একটা ভিডিও দিয়ে দিলাম, ও আমাকে ভিডিওটা পাঠাইছিল, ভিডিওটা অনেক সুন্দর। এখানে সাম্পানওয়ালা নৌকা, লোকজন নিয়ে যাচ্ছে কোথায় জানি না, তো এটা অনেক ভালো।
যান।
দেখছেন কিভাবে মনে সুখে ও একা একা হাঁটতেছিল, মনে হচ্ছে সাগরে চলে যাবে, হাঁটতে হাঁটতে সাগর পার করে ফেলবে। তারপরে যে আমি ওকে বললাম ঠিক আছে তোমার অনেক ভিডিও দেখলাম, এখন তুমি ফ্রেশ ট্রেশ হও, তোমাকে অনেক কালো লাগছে, তোমার পাগুলো দেখো কত কালো হয়ে গেছে, তুমি তো বেশি ঘুরছো, অন্য আরও সবাই ঘুমিয়েছিল, তুমি ঘুরতেছিলে। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা ও আমাদের ট্রিট দেয়।
এই তুমি একটু সামনে দাঁড়া। তুমি কি আমার জায়গা তোমার জায়গা? ওই না গুরু পিছনে। আরে দেখো। হ্যাঁ, তুমি এখানে উপরে যাও, টাকা তুই কি কিনছিস? ও ভিডিও করা লেগেছে, আমরা ভিডিও দেখি।
আমার ভাই যাও, পরে কাছে যাও। দেখি তোমাকে বেশি বেশি কথা আবার আবার জানলো বড়।
তারপর এখান দিয়ে আমরা ভিডিও করতেছিলাম একটু নদীর, এর মধ্যে একটা মাঝি চলে আসছে। এগুলো হচ্ছে ফোম। এই ফোম দিয়ে কী কাজ করে আমার জানা নেই, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমরা এই ফোমের ভিডিওটাই করে নিলাম যে কীভাবে নিয়ে আসলো, আর উনি নিয়ে যাচ্ছে, এক একটা জিনিস রেখে আসতেছে, আর আমরা এই পাশে বসে বসে ভিডিও করতেছিলাম। যেহেতু আশেপাশে অনেক ময়লা আছে, তো এগুলো আপনারা ইগনোর করবেন। আর বাইরে থেকে কোনো ভয়েস আসলে সেগুলো
না কইছি না
ভাইরাল করে দেব।
না খালি ইউটিউবে না না করে ভিডিও খালি সাবধান।
ফাইনাল লুক দেখি আজকে এত মানুষ
কি রে ফুটছে গেঞ্জিটা আর একটা কিনা লাগা।
সুন্দর লাগতেছে।
গেঞ্জিটা আসলে সুন্দর লাগতেছে। না পরে থাক, পরে থাক।
এটা থাক।
এই যে দাঁড়া, একটা ছবি বেরিয়ে এই মানুষ মনে করবো পরে তোর লেগে কি না।
এটা বেশি করে
দাঁড়া ওই জায়গায় সোজা।
দেখছেন কি একটা অবস্থা আমার ভাইয়ের সঙ্গে ও করলো। আমার ভাইয়ের শার্টটা খুলে ওকে গেঞ্জিটাই পরিয়ে দিল তার ফাইনালি। তারপর এখান দিয়ে আমরা খেতে চলে আসলাম, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে বটের হালিম, তো আমি ওখানে গেলে তো বটের হালিম অবশ্যই খাবো। বটের হালিম না খেয়ে তো আমি ওখান থেকে একদমই আসবো না।
বেলপুরি খাও, ওই যে বেলপুরি কিনা নাও।
ফুচকার বেলপুরি একই। একটা, হ্যাঁ একটা খাও, আমি দেখি। হ্যাঁ ডালতে আছে, ডালতে আছে। আচ্ছা সমস্যা নেই।
তারপর তারপরে এখন আমরা চলে যাব বাসার উদ্দেশ্যে। তারপর এখন বাসায় আমরা চলে যাচ্ছি। এখনও বাড়িটা ভালোভাবে অন্ধকার হয় নাই, তার জন্য এরকম একটু আলো আলো দেখা যাচ্ছে। যেহেতু আমরা অনেক আগেই বিকালবেলা বের হয়েছি, তার জন্য এখন সন্ধ্যা, তাই সন্ধ্যায় চলে যাচ্ছি। বাইরে এতক্ষণ বসে থাকা যাচ্ছে না, মানে বাইরে বেশিক্ষণ থাকলে বোরিংও লাগে, আবার গরমও লাগে, তার জন্য আমরা চলে যাচ্ছিলাম। আর আমার ভাই একদম ক্যামেরার সামনে আসতে চায় না, যতটুকুই ক্যামেরার সামনে আনি ওকে মার দিয়ে বকা দিয়ে তারপর ও একটু আসে, ওকে নেই, ও আসতেই চায় না, এই জন্য আমাদের থেকে দূরে দূরে থাকে। তারপর আমরা এখন বাসায় চলে আসছি। বাসার ভিতরে তো এখানে এসেও দুজনে মিলে দুষ্টুমি করা শুরু করে দিছে। তো আমার হাজব্যান্ড একটু আবার বাইরে চলে গেছে, তো আমরা তিনজন বাসায় উঠে গেতেছি। তো ওকে ডাকতেছি যে আসো আসো, বলে না আমি ভিডিওর সামনে আসবো না, ফোন অফ করো তারপরে আসবো। দেখেন আমি ক্যামেরাটা ধরছি আর ও দৌড়ে গিয়ে গেটের বাইরে চলে যাচ্ছে। তারপর বললাম যে ঠিক আছে আর ভিডিও করবো না। দেন এখান দিয়ে এটা হচ্ছে রাতের খাবার, তো আমরা ভাবছি পেট ভরা খাবো না, তো এখান দিয়ে আমার ভাইকে অল্প একটু খেতে দিয়ে দিলাম, ও যেহেতু বাইরে কিছুই খায় নাই তার জন্য। তো এখানে আমার বোন, আমি আর আমার হাজব্যান্ড খাবো না।
তো তার জন্য আর কোনো ঝামেলা নেই, তো একটু ভিডিও করে নিলাম। আর এখান দিয়ে আমার ভাই সারাক্ষণ শুধু নাসাবাই দেখে। ওমা, আমার হাজব্যান্ড বলছে ও কিচ্ছু খাবে না। দেখেন এখানে লুকিয়ে লুকিয়ে ওই সেমাই খাচ্ছিল। আমাকে বলতেছে যে আমি কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না। এখন দেখি যে সেমাই খাচ্ছে, চোর ধরে ফেলছি। দেখেন এখন যদি না আসতাম তাহলে চোরটাকে ধরতে পারতাম। তারপর বলতেছে দেখে যেহেতু ফেলেছে তাহলে আমি পুরাটুকুই দুধ নিয়ে নেই। তারপর ও বলতেছে যে আমি একটু দুধ সেমাই খাবো, নইলে পরে আবার মাঝরাতে খিদা লাগবে, তার জন্য খাচ্ছে। তারপর বললাম ঠিক আছে তুমি বলে খাও, তুমি আমাদের বললা ডায়েট করবা, কিচ্ছু খাবো না, এখন লুকিয়ে লুকিয়ে তুমি সেমাই খাচ্ছ। তারপর আসল চোরটাকে ধরে ফেললাম, দেখছেন। আর আজকে রাতেই ছিল ওর বার্থডে। ও বার্থডের আগের দিন আসছিল কক্সবাজার থেকে। তো এসে তো আমাদের সকালবেলা খিচুড়ি ট্রিট দিল, আমরা খিচুড়ি খেলাম। মানে আজকে সারাদিন যা যা করলাম সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো দেখছেন ভিডিওটা কেমন হয়েছে। তো আমার বোন আর আমি একদমই কিছু খাই নাই। তারপরে এখান দিয়ে আমরা বসে বসে কি চিন্তা করলাম যে একটু উনোকাট খেলি, যেহেতু আমরা অনেক দিন যাবৎ খেলি না। আর ওখান দিয়ে আমার ভাইয়ের বউর সঙ্গেও কথা বলতেছিলাম, তো সেটাও আপনাদেরকে দেখাবো। এখান দিয়ে যে দেখেন আমার ভাই, আমার বোন আর আমরা চারজন মিলে উনোকাট খেলতেছি। আর আমার ভাইয়ের বউ আমাদের সঙ্গে বসে বসে কথা বলতেছিল, তো ওকে দেখাচ্ছিলাম, ও দূর থেকে বসে বসে মজা পাচ্ছিল খুব আমাদেরটা দেখে। হাই দিয়ে দিল সবাই আপনাদেরকে। তারপর এখান দিয়ে যে ওইও হাই দিয়ে দিয়ে দিল। এখানে আমার বোন বসে বসে ফোন টিপতেছিল আর খেলতেছিল। আমার ভাই দেখেন কি করে ও। তারপর এখানে আমি কি বক বক করবো, মানে কিছুই মাথায় আসতেছে না। আমি এই ভয়েসটা দিলাম সকালে ঘুম থেকে উঠে, যেহেতু সকালবেলা একটু বাহিরের নয়েজটা কম আসে, তার জন্য সকাল সকাল ভাবলাম যে ভয়েসটা দিয়ে দেখি। তো আমি সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আমার কি উঠছে। তো ওরা বলতেছে আমি তো দেখে ফেলছি, আর ক্যামেরাম্যান তো সবার আগেই দেখে ফেলছে, তো সেটাই নিয়ে হাসাহাসি করতেছিলাম। ওখান দিয়ে আর একটু ভিডিও বললাম যে আজকে নতুন পর্দাটা কিনে আনছে, তো আপনারা দেখেন কেমন হয়েছে পর্দাটা। আমার কাছে তো পার্সোনালি অনেক ভালো লাগছে এখান দিয়ে। তারপর আমরা বসে বসে অনেকক্ষণ খেললাম, আড্ডা দিলাম। যেহেতু আমার বোনও কালকে চলে যাবে, আমার হাজব্যান্ডের বার্থডে উপলক্ষে ওকে রেখে দিয়েছিলাম। আমার হাজব্যান্ড যখন চলে গেছিলো কক্সবাজার, তখন ওদেরকে আসতে বলছিলাম, যেহেতু আমি একা একা থাকবো ভয় পাবো, তার জন্য ওদেরকে রেখে চলে যাই। তো ওকে আমার ভাইয়ের বউকে আমার হাতে নিয়ে নিয়েছি, দেখছেন আমার কত ক্ষমতা, হাতের ভিতরে নিয়ে দেখাচ্ছি ওকে। আর এখান দিয়ে আমি আমার নিজের ভিডিও করে নিচ্ছি। মানুষ আসলে নিজেকে অনেক ভালোবাসে নিজে। তারপর এখানে বাহিরে যে গেছিলাম, যে ভিডিওগুলো মানে ফটোশ্যুট করছি, সেই ফটোগুলো একটু অ্যাড করে দিলাম। তো আমাদের ফটোগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ছোট্ট সিম্পল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।